হ্যালো এভরিওয়ান, আজকে আমি দুপুর থেকে রাত পর্যন্ত মানে সন্ধ্যা পর্যন্ত কি কি রান্না করলাম বা কি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে দুপুরে আমি কিছু রান্না করে রাখছি, কিছু যেগুলো রান্না করছি সেগুলো আজকে আর ওরকম করে শেয়ার করি নাই। এখানে আমি রান্না করে নিচ্ছিলাম সজনে পাতার যে কচি পাতা থাকে সেই পাতাগুলা। এই সজনে পাতাতে কিন্তু প্রচুর ভিটামিন, আর এই শাক ভাজি আমরা আগে কখনো খাই নাই, অনেক দিন মানে দেখতাম শুধু, কিন্তু খাইতাম না। তারপরে বাসায় নিয়ে আসার পরে খাইছি, এত মজা লাগে। তারপর আমি পটল ভাজি করছি, শাক ভাজি করছি, মাছের মাথা ভুনা করছি, এখানে মাছের ঝোল রান্না করছি। আর দুপুরে আজকে এগুলাই রান্না করলাম, এগুলো আর আপনাদের সাথে আজকে শেয়ার করি নাই। তারপরে দুপুরে আরও অনেক কাজটা শেষ করে এখানে খাইতে চলে আসলাম। আর আমার খাওয়ার সময় যদি এরকম করে প্লেট সাজিয়ে খাই, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করতেও আমার কাছে আরও বেশি ভালো লাগে। আর এই তো খাইতে খাইতে তারপরে খাবার শেষ করে আরও অনেক কিছু করে ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে চটপটি রান্না করব, সেটার জন্য আরও অনেক প্রিপারেশন নিছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা দেখতে থাকুন, দেখতে পারবেন। কারণ চটপটি খাবে সেই জন্য আবার চটপটির মশলাও রেডি করা লাগতেছিল। বাসায় আমার চটপটি মশলা শেষ হয়ে গেছে। আমি এরকম মশলা একবারে অনেকগুলো করে বানায় রেখে দিই, দেখা যায় অনেক কিছু খাওয়ার সময় এই চটপটি মশলাটা আমি ইউজ করে থাকি। বিশেষ করে ফল মানে আমড়া, পেয়ারা মাখা এগুলা খেতে আমি এই মশলাটা ইউজ করি। তারপরে তো এখানে আমি সবগুলো মশলা একসাথে ভেজে নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিছি। এরপর এগুলো আমি বয়ামে উঠায় রাখতেছি। আর হ্যাঁ, আপনাদের ভালো ভালো কমেন্ট পেয়ে আমার যে কি ভালো লাগতেছে যা বলে বোঝানো যাবে না। সবাই আমাদেরকে এরকম করে সাপোর্ট করবেন। আর এই তো আমার এখানে আবার সন্ধ্যার টাইমে আমি এগুলা রান্না করে রেডি করে আমার শ্বশুর শাশুড়ি ওনাদেরকে সাজায় দিছি বাটি ভরে। তাদেরকে খাইতে দেওয়ার পরে আমি আস্তে ধীরে যে ভিডিও করে নিচ্ছিলাম একটু আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। এটা কিন্তু ছোট একটা বাটি, আমি বেশি মানে চটপটি খাবো না দেখে অল্প একটুই নিছি। এখানে আমি চটপটিটা সুন্দর করে সাজায় নিচ্ছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া ও বাসায় ছিল না, ও বাসায় রাতে আসবে, তখন আমি আবার ওকে সুন্দর করে বাটি ভরে সাজায় দেব। আর তারপরে তো এখন আমরা বাসায় তিনজন ছিলাম, এই তিনজনের জন্যই আমরা রেডি করে নিয়ে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। আমি কিন্তু চুলার পরেই বসে খাচ্ছিলাম। এই যে এখানে আমি <laughs> দেখেন প্রেসার কুকারের ভিতর আমার চটপটি রান্না করা আছে, আর তার উপরেই বাটি নিয়ে বসে বসে খাচ্ছিলাম। এই তো।